তো গাইস, আজকে আমরা রিলে নিয়ে এই সম্পূর্ণ ভিডিওটা বানিয়েছি। তো রিলে কি এবং কিভাবে এটা কাজ করে বা এটা ভিতরে অর্থাৎ এটা কাটলে এটা ভিতরে কি কি মডিউল থাকে বা কি কি পার্টস থাকে এবং এটা কিভাবে কাজ করে সেটা আমি আপনাদের এখানে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব। তো তার আগে এই ভিডিওটা আপনাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে, নাহলে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন না। তো শুরুতে আমার হাতে যে রিলেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্বাভাবিক অবস্থায় রয়েছে। তো এটাকে আমরা এখন কাটবো, এর ভিতরে কি কি পার্টস রয়েছে এবং এটা কিভাবে কাজ করে। তো প্রথমে আমি হেস্কু ব্লেড দিয়ে এটাকে কেটে নিলাম আমার রিলেটাকে। এখন কাটা কমপ্লিট, এখন আমরা এটাকে খুলবো। দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ভিতরে পার্টসগুলো রয়েছে। আপনাদের বোঝার জন্য আমি আগে থেকে রিলে সার্কিট তৈরি করে রেখেছি। যে রিলেটা আমি কেটেছি সেই রিলেটা দিয়ে আমি সার্কিট বানিয়ে রেখেছি যেন খুব সহজে আপনাদের বোঝাতে পারি। তো রিলেটাকে আমি এখন খুলে নিব। খুলে নিলাম। আমি যে রিলেটা খুলে নিলাম সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এরকম কিন্তু একটা তামার তার দিয়ে পেঁচানো একটা কোয়েল। তো এই কোয়েলটা মূলত হচ্ছে ইলেকট্রোম্যাগনেট তৈরি করার জন্য তৈরি করা হয়েছে। এই রিলেটাতে মোট 5টি পিন রয়েছে, দুইটি পিন হচ্ছে কোয়েলের, একটি কমনের এবং দুইটা হচ্ছে NONC। Guys, এই পিনটা হচ্ছে NC অর্থাৎ নর্মালি ক্লোজ, যেটা আগে থেকে কমন লাইনের সাথে কানেক্টেড করা থাকে। আর এই পিনটা হচ্ছে NO অর্থাৎ নর্মালি ওপেন। তো গাইস দেখতে পাচ্ছেন NC পিনটা কিন্তু একটু উপরে রয়েছে এবং NO পিনটা কিন্তু নিচে রয়েছে। তার মাঝে কিন্তু একটা লোহার বা তামার পাত রয়েছে যেটার মাধ্যমে NC NO-তে কানেক্টেড এবং ডিসকানেক্টেড হয়ে থাকে। যখন আমরা ইলেকট্রোম্যাগনেটকে বৈদ্যুতিক সংযোগ দিই তখন এটাকে ইলেকট্রোম্যাগনেটের কারণে NO NC-তে রূপান্তর করে এবং ডিসকানেক্টেড এবং কানেক্টেড করে থাকে। আর এই যে দুটি তার দেখতে পাচ্ছেন, একটি লাল এবং অপরটি সাদা। তো এই দুইটি তার হচ্ছে এই যে কোয়েলের, ইলেকট্রোম্যাগনেট কোয়েলের। যেহেতু এই রিলেটা 12 ভোল্টে, তো যখন আমরা 12 ভোল্টের সাথে সংযুক্ত করব তখন ইলেকট্রোম্যাগনেটটা এভাবে কাজ করবে, NO NC করবে। মূলত যতগুলো রিলে মডিউল রয়েছে এভাবেই ইলেকট্রোম্যাগনেট এর মাধ্যমে NO NC করে থাকে। তো দেখতে পাচ্ছেন NO NC পিনের মাঝখানে যে তামার পাতটি রয়েছে এটা কিন্তু NO NC এভাবে প্রত্যেকটা রিলেতে করে থাকে। এই রিলে সার্কিটে আমি যে দুইটা লাইট সেট করেছি সেই দুইটা লাইট হচ্ছে 2 ভোল্টের। সেক্ষেত্রে এখানে আমি রেজিস্টার ইউজ করছি যেন ওইগুলো ফিউজ না হয়ে যায়। এখন আমরা এই রিলে সার্কিটকে পাওয়ার দিব। এটা হচ্ছে আমার 12 ভোল্টের ডিসি সোর্স। তো আমি এখন ডিসি সোর্সের যে পজিটিভ লাইনটা রয়েছে সেই পজিটিভ লাইনটা আমি কয়েলের পজিটিভ তারে সংযুক্ত করব। তারপর এই রিলে সার্কিটে 3.7 ভোল্টের ব্যাটারি একটা সংযুক্ত করব। রিলে সার্কিটের কমন লাইনটি যেহেতু আমি এখানে পজিটিভ হিসেবে ইউজ করছি, সেক্ষেত্রে আমি পজিটিভের সাথে ব্যাটারির পজিটিভ কানেকশন করব। কানেকশন করার সাথে সাথে আমার এনসি লাইটটি জ্বলে উঠবে।
দেখতে পাচ্ছেন কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এনসি লাইটটি জ্বলে উঠেছে। যখন আমরা 12 ভোল্টে কানেক্টেড করব তখন ম্যাগনেটিক ফিল্ডের কারণে পাতটাকে টেনে নিবে, যার কারণে এভাবে NONC হবে। আমরা আগে যে 12 ভোল্টের সোর্সের সাথে কয়েলের পজিটিভ লাইনটা কানেকশন দিয়েছি, এখন আমরা নেগেটিভ লাইনটা কানেকশন দিব। কানেকশন দেওয়ার সাথে সাথে ইলেকট্রোম্যাগনেটটি কাজ হচ্ছে, যে কারণে এটা NONC হওয়া শুরু করে দিয়েছে। যতবারই কানেক্টেড এবং ডিসকানেক্টেড করবেন ততবারই কিন্তু ইলেকট্রোম্যাগনেটটি কাজ হচ্ছে। তো গাইস আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আশা করি এই ভিডিওটি আপনারা রিলে সম্পর্কে একবারই ক্লিয়ার হয়েছেন যে রিলে কিভাবে কাজ করে এবং ইলেকট্রোম্যাগনেট কিভাবে কাজ করে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের ভালো ও নির্ভুলভাবে আরও ক্লিয়ারলিভাবে বোঝানোর জন্য। এই রিলে সম্পর্কে কোনো কিছু জানার থাকলে বা প্রশ্ন করা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আগে থেকে এই দুইটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজ আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।